তোমাদেরকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছে আমার নেই। আমি প্লাস দুইটা কথা বলে যাই। কেন বলে যাই? যে সামনে রমজান মাস আসছে, তো ইনশাআল্লাহ তোমরা সবাই হেদায়েতের পথে থাকো। এই সারা বছর তোমরা নোংরামি ভিডিও করছো, কোনোদিন প্রতিবাদ করিনি। তো আজকে বলছি যে সামনে রমজান মাসটা অন্তত তোমরা বন্ধ রাখো। এই টাকা দিয়ে কী করবা? পরিশ্রম করো, ভিডিও করো, ভালো কিছু করো, টাকা দিয়ে কী করবা? কোনো কাজে আসবে? অন্তত পক্ষে রমজান মাসটা ক্ষান্ত দাও, ঠিক আছে? প্লাস তোমরা এটা একটা বিজনেস। কেমন বিজনেস? এখানে এসে বলতেছো যে আমাদের সাথে কথা বললেন এত এত, 500, 1000। তো আমি বলবো এগুলা বিজনেস না করে ইনশাল্লাহ রমজান মাসটা রোজা রাখো, নামাজ পড়ো। দেখো এসব চিন্তা ভাবনা থেকে অনেক দূরে চলে যাবে, এসব চিন্তা ভাবনা মাথায় আসবে না। আরও কিছু সমস্যা তোমাদের আছে যে তোমাদের এসব ভিডিও করতেছো, ছেলে মেয়েরা আছে, ওনা সব ছেলে মেয়েরা এগুলা ভিডিও দেখে, বুঝছো? ইউটিউব, ফেসবুক, টিকটকও 90% ছেলেমেয়েরা ভিডিও দেখে। তোমার ভিডিওটা ওদের সামনে যাইতে পারে, ওদের সামনে গেলে বুঝো এই সমাজটা কি ভালো হবে? এই সমাজ কখনো ভালো হবে না, এই সমাজ ধ্বংসের পথে যাবে। এই সমাজ যদি নষ্ট হয় তার জন্য দায়ী থাকবা তুমি। তোমার একটা ভিডিও দেখে একটা পোলা বা একটা মাইয়া যদি নষ্ট হয়, এর জন্য দায়ী তুমি থাকবা। কারণ তোমার ভিডিও দেখার পরে সে যদি কোনো সিদ্ধান্ত নেয় যে এমন কিছু, এর জন্য তুমি দায়ী থাকবা। আমি সব কিছু ক্লিয়ার কাট বলতে চাই না। কেন চাই না যে তুমি এভাবে বড় হও নাই, বাতাসে বড় হও নাই, তুমি বড় হয়েছো মানুষের সাথে চলাফেরা করেই, ঠিক আছে? তো তুমি কিছু মানুষের বুঝবা যে মানুষের সাথে চললে কি শেখা যায়, কি হয়। তো তার জন্যই বলতেছি এসব ভিডিও থেকে দূরে আসো, দূরে থাকো। রমজান মাস চলে আসছে ইনশাল্লাহ, পাশাপাশি রমজান মাস রোজা রাখো, নামাজ পড়ো, তাহলে দেখবো এসব চিন্তা ভাবনা থেকে অনেক দূরে আসবা, তো ভালো হবে। আমি এটুকুই বলার জন্য আজকে যে তোমার ন্যায়রা দুইটা কথা বললাম যে ইনশাল্লাহ আমরা তোমাদেরকে সাপোর্ট করব, চেষ্টা করি ভালো কিছু করো, ঠিক আছে? তো এসব থেকে দূরে থাকো, ঠিক আছে? আর বিশেষ কথা হলো মানুষে, হ্যাঁ, ভালো কন্টেন্ট একটু কম দেখে, ইনশাল্লাহ যদি সফলতার দিকে আগাও তখন ভালো কন্টেন্ট মানুষে দেখার চেষ্টা করবে। সবাই ভালো থাকবেন, কথাগুলো কেউ মাইন্ডে নেবেন না। আমি আমার পক্ষ থেকে আমি যতটুকু বলার চেষ্টা ছিলাম, মানে এতটুকু আমি বলছি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।